হজ যাত্রীদের টিকাকরণ কর্মসূচিতে উপস্থিত হয়ে হজ যাত্রীদের শুভেচ্ছা জানান রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ। মঙ্গলবার কালনা মহকুমা হাসপাতালে হজ যাত্রীদের টিকাকরণ কর্মসূচি শুরু হয়েছে। প্রতি বছরই হজযাত্রার পূর্বে বিভিন্ন হাসপাতালে হজযাত্রীদের টিকাকরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। এবছরও কালনা সহ বিভিন্ন হাসপাতালে এই কর্মসূচি শুরু হয়েছে। এই দিন এই হাসপাতালে এই কর্মসূচিতে উপস্থিত হয়ে রাজ্যের প্রাণী সম্পদ মন্ত্রী স্বপন দেবনাথ জানান, যারা হজে যাবেন তাদের সকলের তাদের যাত্রা শুভ হোক, এই কামনার জন্য আমরা প্রতি বছরই আসি। আজকের দিনেও এসে তাদের শুভেচ্ছা জানানোর পাশাপাশি তাদের টিকাকরণ কর্মসূচিতে অংশগ্রহণ করেছিলাম।
হজ যাত্রীদের ভ্যাকসিন দেওয়া হয় সরকারিভাবে। আজকে বর্ধমান মেডিকেল কলেজেও শুরু হলো, কাটোয়া হাসপাতালেও হয়েছে, আমাদের কালনা মহকুমা হাসপাতালে হয়। যারা হজ যাত্রী আছেন তাদের আমরা শুভেচ্ছা জানাই এবং তারা ভ্যাকসিন দেবেন। এরপর তো জানেন মুখ্যমন্ত্রী হজ টাওয়ার তৈরি করেছেন কলকাতা, ওখানে থাকা হয়। এদের যাত্রা শুভ হোক এই কামনার জন্য আমরা আসি। তার সঙ্গে কালনা মহকুমা প্রশাসন, ডেপুটি ম্যাজিস্ট্রেট এখানে এসেছেন, আমাদের মহকুমা হাসপাতালের পক্ষ থেকে সিনিয়র সিস্টাররা রয়েছেন, ডেপুটি সুপার সহ সকলেই আছেন। সবাই মিলে এদের ভ্যাকসিনও যেমন দেওয়া হবে, এদের যাত্রা শুভ কামনা করে এদের আমরা শুভেচ্ছা জানাচ্ছি।
আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ, কালনা পৌরসভার পৌরপ্রধান তপন পোড়েল, কালনা পৌরসভার কাউন্সিলর অনিল বসু সহ বিশিষ্টজনেরা। Bureau report, news network seven.
নমস্কার, শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের সুখেন দত্তের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভ অক্ষয় তৃতীয়ার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আগামী তিরিশে এপ্রিল বাংলার ষোলোই বৈশাখ বুধবার শুভ অক্ষয় তৃতীয়া, আর এই দিনটিকেই অত্যন্ত শুভ দিন বলে মনে করা হয়। তাই এই শুভক্ষণে ডিএনডি গোল্ড অর্থাৎ শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের দোতলায় আরও একটি নতুন মেগা গোল্ড শোরুমের উদ্বোধন হতে চলেছে। আমাদের এই মেগা শোরুমে আপনারা পেয়ে যাবেন সোনা, চাঁদি, ডায়মন্ডের আকর্ষণীয় ও আধুনিক হালকা ওজনের নতুন নতুন কালেকশন। এছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। সুতরাং আগামী তিরিশে এপ্রিল বাংলার ষোলোই বৈশাখ বুধবার শুভ অক্ষয় তৃতীয়ার দিন আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।